নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে আমি বিভিন্ন বিশেষ অনুষ্ঠান সম্বন্ধে তোমাদের কাছে প্রতিবেদন পেশ করি। আজকের সেই রকমই আমি আরেকটি বিশেষ প্রতিবেদন তোমাদের কাছে পেশ করতে চলেছি। ছাব্বিশে জানুয়ারি অর্থাৎ আমাদের প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস, সেই উপলক্ষেই আমার আজকের প্রতিবেদন প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস। এসো বন্ধু, এই প্রসঙ্গে তোমাদের আমি কিছু তথ্য প্রদান করি। ভারতবাসী ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস অনেক গর্বের সাথে উদযাপন করে। এটি এমন একটি দিন যা প্রতিটি ভারতীয় নাগরিকের কাছে গুরুত্বপূর্ণ। এটি সেই দিনটিকে চিহ্নিত করে যখন ভারত সত্যিকারের স্বাধীন হয়েছিল এবং গণতন্ত্রকে গ্রহণ করেছিল। অন্য কথায়, এটি সেই দিনটি উদযাপন করে যেদিন আমাদের সংবিধান কার্যকর হয়েছিল, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে। স্বাধীনতার পরবর্তী প্রায় তিন বছর আমরা একটি সার্বভৌম, ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক, গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হই। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করলেও আমাদের দেশে তখনও একটি সুনির্দিষ্ট সংবিধানের অভাব ছিল। তদুপরি ভারতের কোনো বিশেষজ্ঞ বা বিশেষজ্ঞরও রাজনৈতিক ক্ষমতাও ছিল না যা রাষ্ট্রীয় কার্যাবলী সুষ্ঠুভাবে পরিচালনা করতে সাহায্য করবে।
তখনও পর্যন্ত উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকার আইনটি মূলত শাসন করবার জন্য সংশোধন করা হয়েছিল। তবে সেই আইনটি ঔপনিবেশিক শাসনের দিকে বেশি ঝুঁকেছিল। অতএব একটি একচেটিয়া সংবিধান গঠনের একান্ত প্রয়োজন ছিল, যা ভারত সে সমস্ত কিছুর প্রতিফলন ঘটাবে, ভারতের যেগুলো প্রয়োজনীয় তার প্রতিফলন ঘটাবে। এইভাবে বা এই চেষ্টা নিয়েই ডক্টর বি আর আম্বেদকর আঠাশে আগস্ট উনিশশো সাতচল্লিশে একটি সাংবিধানিক খসড়া কমিটি তৈরি করেছিলেন বা কমিটির নেতৃত্ব দিয়েছিলেন। খসড়া তৈরির পর একই কমিটি চৌঠা নভেম্বর উনিশশো সাতচল্লিশ তারিখে এটি গণপরিষদে পেশ করেন। এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত বিস্তৃত ছিল এবং একশো ছেষট্টি দিন পর্যন্ত সময় লেগেছিল সম্পূর্ণ করতে। তাছাড়া কমিটি আয়োজিত অধিবেশনে জনসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়েছিল। চ্যালেঞ্জ ও কষ্ট যাই হোক না কেন, আমাদের সাংবিধানিক কমিটি সবার অধিকারকে অন্তর্ভুক্ত করতে কোনো কসরত রাখেনি। এর লক্ষ্য ছিল নিখুঁত ভারসাম্য তৈরি করা, যাতে দেশের সকল নাগরিক তাদের ধর্ম, সংস্কৃতি, বর্ণ, লিঙ্গ, ধর্ম এবং আরও অনেক কিছু সম্পর্কিত সমান অধিকার ভোগ করতে পারে। অবশেষে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ তারিখে দেশের কাছে আনুষ্ঠানিক ভারতীয় সংবিধান উপস্থাপন করেন। তদুপরি ভারতীয় সংসদের প্রথম অধিবেশনও এই দিনে পরিচালিত হয়েছিল। তাছাড়াও ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের শপথ গ্রহণেরও সাক্ষী ছিলেন। সুতরাং এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ব্রিটিশ শাসনের অবসান এবং একটি প্রজাতন্ত্র রাষ্ট্র হিসাবে ভারতের জন্মকে চিহ্নিত করে। ভারতীয়রা প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি উদযাপন করে উদযাপন করার সাথে সাথে আনন্দ ও উদ্দীপনাও গ্রহণ করে। এই দিনে মানুষ ভুলে যায় তাদের ধর্ম, বর্ণ, গোত্র, লিঙ্গ ইত্যাদি। এটি সমগ্র দেশকে একত্রিত করে। এটা সত্যিই আমাদের দেশের বৈচিত্র্য দেখায়। ভারতের রাজধানী শহর নয়াদিল্লি, নয়াদিল্লিতে সেই রাজধানীতে প্রজাতন্ত্র দিবসের প্যারেড চলে, প্যারেড উদযাপন করা হয়। সেই প্যারেডে অংশগ্রহণ করেন ভারতীয় সামরিক বাহিনী বা সামরিক বাহিনীর শক্তি এবং বিশিষ্ট ব্যক্তিগণ। আমাদের দেশের তাছাড়া এই অনুষ্ঠানের শেষ হয় অন্য আরেক দিন, যেদিন বিটিং রিট্রিট গ্রহণ করা হয়। বিটিং রিট্রিট দ্বারা সাধারণতন্ত্র দিবসের উদযাপনের আনুষ্ঠানিক সমাপ্তি হয়। সাধারণতন্ত্র দিবসের তিন দিন পরে অর্থাৎ তিরিশে জানুয়ারি সন্ধ্যাবেলায় বিটিং রিট্রিট অনুষ্ঠিত হয়। ভারতের সামরিক বাহিনীর তিন প্রধান শাখা ভারতীয় স্থলসেনা, ভারতীয় নৌবাহিনী এবং ভারতীয় বায়ুসেনা এই রিট্রিটে অংশ নেয়। রাজপথের প্রান্তে ভারতীয় কেন্দ্রীয় সচিবালয় ও রাষ্ট্রপতি ভবনের নর্থ ব্লক ও সাউথ ব্লক ভবন দুটির মধ্যবর্তী রাইসিনা হিল ও বিজয় চকে এই অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হলেন ভারতের রাষ্ট্রপতি, যিনি অশ্বারোহী পিজিবি অর্থাৎ প্রেসিডেন্টস বডিগার্ডস, রাষ্ট্রপতির দেহরক্ষক কর্তৃক প্রদর্শিত হয়ে আসেন, পথ প্রদর্শিত হয়ে আসেন। তিনি উপস্থিত হলে পিবিজির অধিনায়ক তার বাহিনীকে জাতীয় অভিবাদনের নির্দেশ দেন বা স্যালুট জানানোর নির্দেশ দেন। এরপর সামরিক বাহিনীর দ্বারা বা সামরিক বাহিনী কর্তৃক ভারতের জাতীয় সঙ্গীত গাওয়া হয়। এই সঙ্গীতের পাশাপাশি সম্মিলিত স্থল, জল, বায়ুসেনার বিভিন্ন ব্যান্ড, পাইপ, ভেরি প্রভৃতি বাদ্যযন্ত্রের কুশলীরা অনুষ্ঠানের শেষ লগ্নে সারে জাহাঁ সে আচ্ছা প্রভৃতি দেশাত্মবোধক গানের আয়োজন করে থাকেন। এই ব্যবস্থার মাধ্যমেই শেষ হয় প্রজাতন্ত্র দিবসের উদযাপন। জয় হিন্দ, বন্দে মাতরম।